তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে আকাশে মনে ফুরে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখা সে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর উড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাঁপা থেমে যায় ফিরে তার মনটি যেইভাবে মা যে হয় মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি ধন্যবাদ